বিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বিপর্যয়ের নাম চেরনোবিল। ৪০ বছর আগের এ পারমাণবিক বিপর্যয়ের কারণে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে। মানুষের বসবাসের অনুপযুক্ত হয়ে পড়ায় পরিত্যক্ত হয় ওই এলাকা। একসময় সেখানে এতটাই তেজস্ক্রিয়তা ছিল যে কোনো প্রাণীরই বেঁচে থাকার সুযোগ ছিল না। কিন্তু অবাক করার মতো বিষয় হল, পৃথিবীর সবচেয়ে তেজস্ক্রিয় স্থান চেরনোবিলে বেড়ে উঠতে দেখা গেছে রহস্যময় এক কালো ছত্রাক। ১৯৯৭ সালে চেরনোবিলের বিস্ফোরিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিত্যক্ত ধ্বংসাবশেষের ভেতরে প্রবেশ করেন ইউক্রেনের একজন গবেষক। তিনি দেখতে পান স্থাপনাটির সিলিং, দেয়াল এবং বৈদ্যুতিক তারের সুরক্ষার জন্য ধাতব নালীগুলোর ভেতরে বাসা বেঁধেছে কালো রঙের এক ধরনের ছত্রাক।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এর নমুনা নিয়ে পরীক্ষার পর দেখা যায় কালো এই ছত্রাকটি চেরনোবিলের তেজস্ক্রিয়তা শোষণ করে বেড়ে উঠছে। গবেষণায় তিনি দেখতে পান যে এই ব্ল্যাক ফাঙ্গাসগুলো কেবল আয়োনাইজিং তেজস্ক্রিয়তার প্রতি আকৃষ্টই নয়, বরং তেজস্ক্রিয় পদার্থকে ভেঙে ফেলারও ক্ষমতা রাখে। বিস্ময়কর এ আবিষ্কার তেজস্ক্রিয়তার সম্পর্কে বিজ্ঞানীদের প্রচলিত ধারণাকে বদলে দেয়। বিজ্ঞানীরা এর নামকরণ করেন রেডিওট্রপিক ফাঙ্গাস বা তেজস্ক্রিয়তা নির্ভর ছত্রাক, কারণ তারা গামা রশ্মিকে শক্তিতে রূপান্তর করে বেড়ে উঠতে পারে। এই তথ্য চরম পরিবেশে বেঁচে থাকা জীব সম্পর্কে বিজ্ঞানীদের ধারণাতে বড় পরিবর্তন আনে। ফাঙ্গাসটির বৈজ্ঞানিক নাম দেয়া হয় ক্ল্যাডোস্পোরিয়াম স্ফেরোস্পার্মাম। মেলানিনের উপস্থিতির কারণে এটি কালো রং ধারণ করেছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। আর এই কালো রঙের কারণেই এটি আয়োনাইজিং রেডিয়েশন শোষণ করে বলে ধারণা তাদের। গবেষণায় দেখা গেছে যে তেজস্ক্রিয়তা মেলানিন ধারণকারী ছত্রাকগুলোতে জৈব রাসায়নিক প্রক্রিয়াকে উদ্দীপিত করতে পারে, যা তাদের দ্রুত গতিতে বেড়ে উঠতে সাহায্য করে। এই প্রক্রিয়াকে রেডিওসিনথেসিস নাম দেয়া হয়েছে। গবেষণার যে পর্যবেক্ষণ বিজ্ঞানীদের অবাক করেছিল তা হল, ছত্রাকগুলো তেজস্ক্রিয়তার উৎস থেকে দূরে সরে না গিয়ে উল্টো সেদিকেই বেড়ে উঠছিল। উদ্ভিদ যেমন সূর্যের আলোর দিকে বেড়ে ওঠে, অনেকটা তেমনভাবেই। এটি রেডিওট্রপিজম নামে পরিচিত। এই গবেষণার অগ্রগতি ধীর হলেও চরম পরিবেশে প্রাণের বিকাশ সম্পর্কে বিজ্ঞানীদের ধারণাকে আমূল বদলে দিয়েছে চেরনোবিলের ব্ল্যাক ফাঙ্গাস। এর সূত্র ধরে মহাকাশেও এ নিয়ে গবেষণা হয়েছে। এই ছত্রাকগুলোকে তেজস্ক্রিয় বর্জ্য অঞ্চলে ব্যবহারের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া মহাকাশ অভিযানে নভোচারীদের কসমিক রেডিয়েশন থেকে সুরক্ষিত রাখতেও মেলানিন সমৃদ্ধ এসব ফাঙ্গাসের ব্যবহার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন বিজ্ঞানীরা। Samia Jannah, One International Desk.